এই ভিডিও দেখে আপনাদের মনে হতে পারে বিদেশি খ্রিস্টানরা হরে কৃষ্ণ নাম করছে কেন? আসলে এর পিছনে আছে হরে কৃষ্ণ মুভমেন্ট বা iscon. ইসকনের হাত ধরে লক্ষ লক্ষ লোক সনাতন ধর্ম গ্রহণ করছে। পুরো পৃথিবীতে ইসকনের ছয়শো এর বেশি সেন্টার আছে। এই মুভমেন্ট পৃথিবীতে কৃষ্ণ নাম প্রচার করছে। অনেকটা ধারণা আপনারা আমাদের আগের ভিডিওতেই পেয়েছেন iscon কি আর এই বিদেশিরাই বা কারা, এইসব কিছু জানবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার মিত্রগণ, sanatani sanskriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুভমেন্ট শুরু হয়েছিল গৌড়ীয় বৈষ্ণবদের দ্বারা, যার প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। উনি সংস্কৃত শিখে বাচ্চাদের সংস্কৃত শেখাতেন। এরপর তার জীবনে এক বিরাট পরিবর্তন আসে যখন তিনি দেখা করেন শ্রী ঈশ্বরপুরীর সাথে। তিনি তাকে শ্রীকৃষ্ণ সম্পর্কে বলেন, যার পর থেকে তার জীবন বদলে যেতে থাকে। মাত্র পঁচিশ বছর বয়সে উনি গৃহত্যাগ করে চারিদিকে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম প্রচার করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ওনার শিষ্যরা দিনরাত কৃষ্ণ নাম প্রচার করতেন, যার জন্য কিছু কট্টরপন্থী লোকেদের সমস্যা হতো। এই নাম সংকীর্তনে তারা বিরক্ত হয়ে পড়েছিল এবং বিরক্ত হয়ে তারা কাজীর কাছে গিয়েছিল বিচার চাইতে। কাজী সাহেব শ্রী চৈতন্য মহাপ্রভুকে সাবধান করলেও তিনি শোনেননি। তাই কাজী সাহেব রেগে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর ঢোল ভেঙে দিয়েছিল। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু কাজীর কাছে বৈদিক শাস্ত্রের সুন্দর ব্যাখ্যা করেছিলেন, আর এই ব্যাখ্যা শুনেই মুগ্ধ হয়ে গিয়েছিল কাজী সাহেব এবং তিনি তার ভক্ত হয়ে গিয়েছিলেন। তার এই মুভমেন্টে বেশিরভাগ সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল, এমনকি মহিলারাও ছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু এই মুভমেন্ট শুরু করেছিল ভারতে, আর এই মুভমেন্ট বিদেশে এনেছিলেন অন্য একজন মহান ব্যক্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী shril prabhupad, যিনি স্কটিশ চার্চ কলেজ থেকে পড়াশোনা করেছিলেন, কিন্তু তিনি বিদেশিদের ডিগ্রি গ্রহণ করেননি। তিনি ছিলেন ঘোর ইংরেজ বিরোধী। এরপর তিনি তার গুরু ভক্তি বেদান্ত সরস্বতী ঠাকুরের আদেশ অনুসারে ভগবত গীতার ওপর ব্যাক টু গো এহেড নামে একটা ম্যাগাজিন প্রতি মাসে প্রকাশ করতেন। আর এই ম্যাগাজিন এখনও প্রকাশিত হয়। এই ম্যাগাজিনে মানুষের জীবনের সমস্যা ও তার সমাধান এবং বৈদিক শাস্ত্র সম্পর্কে আলোচনা করা হয়। গুরুর কথা সনাতন ধর্মের প্রচার করার জন্য তিনি উনিশশো পঁয়ষট্টি সালে নিউ ইয়র্কে গিয়েছিলেন। এই সময় আমেরিকায় হিপ্পি কালচার ছিল। হিপ্পি কালচার এমন ছিল যে সেই কালচার মানা লোকেরা বলতো যে আমরা এমন কিছু করব না যা সাধারণ লোক করে। আর এই হিপ্পি কালচারের লোকেরা মদ্যপান করত, রাস্তাঘাটে যেখানে সেখানে ঘুরে বেড়াতো। স্বামী shril prabhupad তখন উপলব্ধি করেছিল এই লোকেদের জীবনে শ্রীকৃষ্ণের প্রয়োজন আছে। এলেন গিন্সবার্গ, যিনি একজন আমেরিকান লেখক ছিলেন, তিনিই প্রথম হিপ্পি ছিলেন যিনি হরে কৃষ্ণ মুভমেন্টে যোগদান করেছিলেন। এরপর অনেক হিপ্পি এই মুভমেন্টে অংশগ্রহণ করেছিল। তারা খ্রিস্টান ধর্ম দ্বারা অতিষ্ঠ হয়ে গিয়েছিল। শ্রীল প্রভুপাদের বাণী দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। তখন শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করা হয়েছিল যে খ্রিস্টানরা কেন সনাতন ধর্ম গ্রহণ করছে। তখন তার জবাব ছিল এই রকম।
Are not interested, or the Christian leaders, they cannot make them interested.
Why? Did Christianity fail the people, which is why they're turning to other things, or?
উনিশশো ছেষট্টি সালে ওনার সংগঠন রেজিস্টার করেছিলেন, যার নাম দেওয়া হয় iscon. ভগবান শ্রীকৃষ্ণের নাম গান তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। ইসকনের গুরুত্বপূর্ণ দুটি গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ গীতা ও ভগবত পুরাণ। আপনি বিদেশে গেলে দেখবেন কিছু কিছু দেশে এয়ারপোর্ট, রাস্তাঘাট সহ সব জায়গায় কৃষ্ণ নাম প্রচার চলছে। এই জন্য কিছু কিছু জায়গায় তাদের ওপর নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এরপর iscon ব্রিটেনের বিটলসের কাছে গিয়েছিল। তখন একজন বিটলস জর্জ হ্যারিসন ওনার সাথে দেখা করেন। উনি একটি গানও লিখেছিলেন যার নাম হরে কৃষ্ণ মন্ত্র। এরপর দুই বছর পর উনি একটি গান লিখেছিলেন my sweet Lord, যে গানটির শুরুতে কৃষ্ণ নাম ছিল। আর পঞ্চাশ লক্ষ কপি বিক্রি হয়েছিল। ইসকনের প্রচারের একটি অন্যতম পদ্ধতি হলো বইপত্র বিক্রি করা। আমেরিকার আঠারো শতাংশ লোক কোনো ধর্ম মানে না, তারা দর্শনশাস্ত্র ও অন্যান্য গ্রন্থ পড়ত। এরপর তার ভক্তরা রেস্টুরেন্ট চালাতো এবং হাজার হাজার লোককে খাবার দিত। কলেজ থেকে ড্রপ আউট হওয়ার পরে স্টিভ জবস ইসকনের দেওয়া খাবারের ওপর নির্ভর করতেন। এসব কিছুর কারণেই iscon অনেক দান পেতে লাগলো এবং বিশ্বের বিখ্যাত ব্যক্তিরা ইসকনে যোগদান করতে শুরু করলো। এর মধ্যে অন্যতম হলেন অ্যালফ্রেড ফোর্ড, যিনি ফোর্ড কোম্পানির মালিক। অ্যালফ্রেড ফোর্ডের থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার অর্থ সাহায্য পেয়েছিল তারা। তাই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় বিশ্বের সর্ববৃহৎ মন্দির খোলা হচ্ছে। এই মন্দিরের জন্য মোট একশো মিলিয়ন ডলারেরও বেশি খরচ করা হচ্ছে। ইসকনের এই কাজের অনেক প্রশংসা করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনেকের মনে প্রশ্ন, shril prabhupad একজন সনাতনী ছিলেন, উনি ডিরেক্টলি কেন সনাতন ধর্মের প্রচার করেননি? মিত্র, আপনারা জানতেন ভারত দুশো বছর ধরে ইংরেজদের গোলাম ছিল। সেই সঙ্গে ইংলিশ কালচার ভারতীয়দের সংস্কারবিহীন করে দিয়েছিল। আজও আপনারা অনেকে ইংরেজদের নকল করে নিজেদের অনেক শিয়ানা মনে করেন। যদিও এখন সনাতন ধর্মের জাগরণ শুরু হয়েছে, তবুও আমরা ওয়েস্টার্ন কালচারে নিজেদের গর্ব অনুভব করি। দেশের স্বাধীনতার পরেও আমরা পশ্চিমা কালচার ভুলিনি। তখন shril prabhupad মনে করেছিলেন যদি তিনি পশ্চিমাদেরই ধুতি শাড়ি পরাতে পারেন? তাহলে নিশ্চয়ই ভারতীয়রা তাদের ভুল বুঝতে পারবে। এই জন্যই shril prabhupad স্বামীজি নিউ ইয়র্কে প্রথম iscon নামক সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে iscon প্রায় পৃথিবীর প্রতিটি দেশেই রয়েছে। ইসকনের নামে যারা নিন্দা করছেন তারা নিজেরাই ভুলতে বসেছেন নিজেদের সংস্কৃতি। যেসব হিন্দু ইসকনকে সহ্য করতে পারে না তাদের উদ্দেশ্যে এই কথাগুলি বলা। আপনি পারবেন পাকিস্তানের সিন্ধু প্রদেশে মিথি নগরীতে নগর সংকীর্তন করতে? আপনি কি পারবেন পাকিস্তানের ভক্তি বেদান্ত ট্রাস্ট iscon মন্দির করতে? ইরানে রথযাত্রা করতে পারবেন? যুদ্ধ বিধ্বস্ত ইরাকে পারবেন জন্মাষ্টমী পালন করতে? ইসলামী রাজতন্ত্র সৌদি আরবে পারবেন বাদশাহ আবদুল্লাহকে বেদ উপহার দিতে? অতীতের হিন্দু দেশ আজারবাইজানে পুনরায় বৈদিক সনাতন ধর্ম প্রচার করতে? সাহস আছে ইসরায়েলে মন্দির ও নগর সংকীর্তন করতে? হরিনাম ছড়াতে পারবেন বাণিজ্যিক রাজধানী দুবাইয়ে? বাহরাইনে পারবেন মন্দির তৈরি ও রাজপথে কীর্তন করতে? কুয়েতে পারবেন রথযাত্রা র্যালি করতে? মিশরে পারবেন নামহট্ট মন্দির করার প্রস্তাব করতে? সুদানে পারবেন জন্মাষ্টমী করতে? আরব জাহানে গীতার আলো ছড়িয়ে দিতে পারবেন? কমিউনিস্ট রাশিয়ায় প্রচণ্ড বরফ উপেক্ষা করে রথযাত্রা করতে পারবেন? ঘানার রাজপথে হরিনাম করতে পারবেন? পারবেন সাদা কালো বাদামি হলুদ বর্ণ জাতিভেদ ভুলে মানুষ হিসেবে সকলকেই একই প্ল্যাটফর্মে দাঁড় করাতে? না, আপনি পারবেন না। এসব একমাত্র ইসকনই পারবে। ইসকনকে পছন্দ করেন না ঠিক আছে, কিন্তু দয়া করে তাদের নামে অপপ্রচার করবেন না। সারা পৃথিবীর মানুষের মাথায় গোবরে ভর্তি নেই। ইসকনে অনেক বিদেশি গুরু উচ্চশিক্ষিত, পিএইচডি ডিগ্রিধারী। ইসকনের অনেক সদস্য আমেরিকা বা ব্রিটেনের সংসদে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রিত হন। পারলে যুক্তি দিয়ে তাদের মুখোমুখি হন। আমার মতে ইসকনই হলো স্বচ্ছ সনাতনী, স্বচ্ছ হিন্দু ধর্মের প্রতি। কোনো কিছু ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।